আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমরা মিট বক্স রান্না করব। তো প্রথমে চিকেনগুলোকে আমরা এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে নিয়েছি চিকেন বল, দুই রকমের সসেস নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে নিয়েছি চিজ। তো চিজটা আমরা অ্যাড করিনি, ভেবেছিলাম চিজটা অ্যাড করব, পরে অ্যাড করা হয়নি। তো এখানে ভিনেগার দিয়ে দিলাম, এই ভিনেগারটা দিয়েছি আমরা, দিয়ে ভালো করে মেখে হালকা কিছু পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। তাহলে হয় কি গন্ধ আসে না, মুরগির যে একটা আলাদা একটা গন্ধ থাকে সেটা আসে না, সেজন্য ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখা। তো এই দিক দিয়ে ভিনেগার দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম এটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এটা কিন্তু বিকালের নাস্তার জন্য খুবই একটি ভালো একটি নাস্তা। ছোট বাচ্চারা যদি খেতে না চায়, কোনোভাবে কোনো কিছু খেতে না চায়, তো এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন তারা অনেক খেতে পছন্দ করে। তো এরপর এখানে ভালো করে ধুয়ে নিয়েছিলাম মুরগিটা। এখানে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিব, মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এরপর এখানে সসেসগুলো কেটে নিয়েছি, আলুকে হাফ বয়েল করে সিদ্ধ করে কেটে নিয়েছি। তো এইদিকে আমার যে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন দিয়ে চিকেনটা, সেটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, আটা, আর গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া এবং ধনের গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে একটি মিশ্রণ বানিয়ে নিব, জানি প্রত্যেকটা চিকেনের গায়ে ভালো করে লেগে যায় এমন করে আমরা মেখে নিব। তো হালকা একটু পানি দিয়ে আমরা এভাবে আঠালো আঠালো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন চুলা প্যান বসিয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। তো এরপরে এখানে একে একে চিকেনগুলি দিয়ে দিব। তো সবগুলি চিকেন এভাবে দিয়ে দিব। আমরা যেভাবে যেভাবে বানাচ্ছি সেভাবেই একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। তো এরপর সবগুলি চিকেন দিয়ে দিলাম। তো চিকেনটাকে কিন্তু আমরা দুইভাবে ভাজবো। প্রথমে এক ধাপ ভেজে উঠিয়ে নিব, পরে আবার লাস্ট পর্যায়ে আবার একবার ভেজে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে বেশি ভাজা না হয় কম ভাজা না হয়, এরকমভাবে ভেজে একবার উঠিয়ে নিব।
এভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। তো এরপর চিকেনগুলি উঠিয়ে নিলাম। এই তেলেই আমরা এখানে শুধু লবণ দিয়ে আমরা আলুটাকে ভেজে নিব। একইভাবে আমরা সবগুলি আলু এভাবে ভেজে নিব। আমরা আলুটাকে হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য এখানে বেশি ভাজা লাগবে না। তো এরপরে আমরা একটা মেয়োনিজ বানাবো। চলুন কীভাবে মেয়োনিজ বানিয়ে, ওদিকে আলুটা ভাজা হতে থাকুক, এদিক দিয়ে আমরা মেয়োনিজ বানিয়ে নিই। তো প্রথমে আমরা দুটো ডিম, রসুন এবং সাদা গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন। তো আমরা এখানে লিকুইড দুধ দিয়েছি, আমাদের বাসায় গুঁড়া দুধ ছিল না সেজন্য আমরা লিকুইড দুধ দিয়েছি। আপনাদের বাসায় যেটা থাকবে আপনারা সেটা দিয়ে বানিয়ে দিতে পারেন। তো এরপর এখানে চিনি দিয়েছি এবং তেল দিতে হবে একটু বেশি। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু পরিমাণ ভিনেগার দিয়ে দিব এবং টমেটো সস দিয়ে দিব। দিয়ে এরপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমরা এখানে একবার ব্লেন্ড করে নিয়েছি, তো আরেকবার ব্লেন্ড করে নিব, তাহলে আরেকটু ঘন হবে। অনেক সময় কিন্তু দানা দানা থেকে যায়, সেজন্য তিন চারবার করে ব্লেন্ড করে নেবেন আপনারা। তো এবার কিন্তু আমাদের পুরা মেয়োনিজটা বানানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ঘন এবং ক্রিমি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো চুলায় কিন্তু আমরা ওই পাশে আলু দিয়েছিলাম, চলুন দেখে আসি আমাদের আলুটা ফ্রাই হয়েছে কিনা। তো এই দিক দিয়ে আমাদের আলুটাও ফ্রাই হয়ে গেছে, আমরা উঠিয়ে নিব। তো আলুটা ফ্রাই করে ফেলেছি, উঠিয়েও নিয়েছি। এখন আমরা এখানে সসেসগুলো ভেজে নিব। একে একে সবগুলি সস আমরা ভেজে নিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলে টাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যাবেন এবং আমাদের পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপরে আমরা এটা সসেসটাকে ভালো করে ভেজে নিব, সসেস এবং চিকেন বলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব, নাহলে কিন্তু পুড়ে যাবে।
তো এই পর্যায়ে আমাদের সসেসগুলো ভাজা হয়ে গেছে, আমরা উঠিয়ে নিব। তো প্রথমে বলেছিলাম যে চিকেনটাকে আমরা দুইভাবে ভেজে নিব। তো প্রথমে ভেজে আমরা উঠিয়ে নিয়েছিলাম, তো লাস্ট পর্যায়ে আরেকবার ভেজে নেব একটু ক্রিস্পি করে। তো আমাদের চিকেনটাও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো সবগুলি চিকেন উঠিয়ে নিব। তো এরপরে চলুন আমরা চলে যাই মেন ইয়ে। তো প্রথমে আমরা দিয়ে দিব আলু, এরপর দিয়ে দিব চিকেনগুলো, এরপর সসেস, তারপর চিকেন বলগুলো দিয়ে এরপর এখানে আমরা মেয়োনিজটা দিয়ে দিব। এই সেমভাবেই আবার আমরা করে নেব। প্রথমে আলু দিয়ে দিব, এরপর চিকেন দিয়ে দিব, এরপর সসেসগুলো দিয়ে আবার মেয়োনিজ দিয়ে দিব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা কিন্তু ফলো করে দেবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। এরপর আবার আমরা ভালো করে এটাকে সসেস দিয়ে দিব। সসেস দেওয়ার পরে আবার আমরা এখানে মেয়োনিজটা দিয়ে দিব। তো সুন্দর করে ডেকোরেশন করাটাই হলো আসল। আপনারা যত সুন্দর চান আপনাদের আমি তেমন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এরপর এখানে টমেটো সস দিয়ে দিব। এরপর এখানে একটি কাঁচামরিচ আমরা কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। তো আমাদের মিট বক্সটা কিন্তু একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন কত ক্রিস্পি, ইয়ামি এবং জুসি দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। এন এবং আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে তা আমাদের কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।